আগে আওয়ামী লীগ পাঁচশো নিত এখন বিএনপি এক হাজার নিচ্ছে এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এই এলাকাবাসী মিলে আমরা ধরি এবং ধরে বিএনপির যে কেন্দ্রীয় নেতারা তাদেরকে বিষয়গুলো আমরা অব্যাহত করে জানাই যে আপনাদের নাম দিয়ে সরাসরি চাঁদাবাজি করে এর আগে আমি অলরেডি মজুরুাইকে সরাসরি মহানগরের নেতা মজরুবাইকে জানিয়েছি এই জিয়ার বিষয়ে যে জিয়া এখন পালিয়ে গেছে আপনাদের হাত থেকে সবার হাত থেকে ছুটে এই জিয়া ওখান চাঁদাবাজি করতেছিল মহানগরের নেতার হস্তক্ষেপে উনি ধরে নিয়ে গেছে জনগণ থেকে নিয়ে উনি ছেড়ে দিচ্ছে চাড়ার পরে ওই আশা বললো যে এখন চাঁদাবাজি লাইসেন্স পেয়েছি মহানগর থেকে চাঁদাবাজি লাইসেন্স দিয়েছে যুবরীকে যুব দলের এই জিয়াকে এবং আসার পর থেকে পাঁচশো টাকা চাঁদা আবার শুরু করেছে নতুন করে এক হাজার টাকা করে নেওয়া এমনকি অলরেডি আমাদের এই এলাকার যতগুলো ব্যবসায়ী প্রত্যেকটা ব্যবসায়ী তার কাছে জিম্মি অলরেডি আমি এখানে বাদ্যমুকরম ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক আমি এবং সাদা বাস বাজিরো কমিটি পল্টন সভাপতি আমার কাছে পর্যন্ত ফোন গত এই বিষয়টাও আমি সিনিয়র বিএনপি নেতাদেরকে জানিয়েছি কোন রকম তারা হস্তক্ষেপ করে নাই এমনকি আমি প্রশাসনের আজকে একটু আগে আমি শুনতে পেরেছি আমি যখন আজকে অলরেডি আমি একটা দাওয়াতে গিয়েছিলাম দাওয়াতে যাওয়া অবস্থায় এই এলাকার ব্যবসায়ীরা ফোন দিয়েছে যে ভাই আপনারা চাঁদাবাজ প্রতিরোধ কমিটির সভাপতি আপনারা তো আমাদের কোনো কাজ আসতেছেন না আজকে এই যে সাংবাদিকরা এসে সাদা বাসদ আপনারা কোথায় পরে আমি ছুটে আসলাম আসার পরে দেখি যে জিয়া যাকে নিয়ে এত লেখালেখি এত কিছু হয়েছে এবং সে কখনো টিফু বাহিনী টিফুর লোক এবং কখনো মজনু বাইর লোক তখন বিভিন্ন রাজনৈতিক নেতাদের নাম বিক্রি করে সেই এলাকায় চাঁদাবাজি করে যাচ্ছে দীর্ঘদিন আমি গত সপ্তাহের ঘটনা আপনাদের অনেক সাংবাদিকরা গত সপ্তাহ আসছিল তখন তারা একটা ব্যাখ্যা দিয়েছে যে এই এলাকা সিটি কর্পোরেশনে থেকে তারা ইজার আনছে ইজারের জন্য তারা এক হাজার টাকা করে চাঁদা উঠাচ্ছে আমি জানি না কোন দেশের চাঁদাবাজির জন্য সিটি কর্পোরেশনে ইজার আঁধা এটা আমার জানা নাই এটা আপনারা আশা করি সিটি কর্পোরেশন থেকে জেনে নেবেন কী ভিত্তিতে চাঁদাবাজি করার ইজারা দিয়েছে এটা আমার জানা নেই আমি জানি যে আটচল্লিশটা গাড়ি গাড়ি পার্কিং এর ইজারা দেওয়া হয়েছে এবং আমার মুসল্লিরা আমি এই বাইত মুখের মুসলি কমিটির সিনিয়র সেক্রেটারি এই জায়গার মধ্যে আমার মুসল্লিরা গাঁড়ি রাখতে পারে না এই গায়ে অথচ দেখেন এখান থেকে কিন্তু ঠিকই চাঁদা হচ্ছে শুধু এই জায়গাটা না এ পুরো ফুট পুরো অঞ্চলে তারা চাঁদাবাজি করে যাচ্ছে আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন তাহলে আপনারা আলাপে কেউ ভয় মুখ খোলেন আপনি খবর নিয়ে দেখেন পঞ্চাশ জনে যদি গেবেন দশ জনে মুখ খুলবে তাও যদি ক্যামেরা বন্ধ রাখেন ক্যামেরা ওভেন রাখলে কেউ ভয়ে কথা বলে না বলে ভাই রাজু ভাই জীবনের নিরাপত্তা আপনি দিবেন না কারণ এদেরকে এখন চাঁদা দিব না এরা আমাদের বাসাবাড়ির পর্যন্ত অ্যাড্রেস এদের কাছে আসে বাসায় আমাদের হামলা করবে আমাদেরকে মিথ্যা মামলা ঢুকে দিবে এখন শুধু যে চাঁদাবাজি তা না তারা অলরেডি মামলা বাণিজ্যও শুরু করছে বিভিন্ন রকম অসহায় যারা আছেন এখানে ব্যবসায়ী তাদেরকে আওয়ামী লীগ বানাচ্ছে কাউকে যুবলীগ বানাচ্ছে বিভিন্ন লীগ বানাইয়া এদেরকে মামলার একটা লিস্ট আনে দেখা এই যে দেখ তোর নামে লিস্ট হয়েছে লিস্টে থেকে নাম কাটা এক লাখ টাকা দেয় এরকম করে এরাই অপকর্মগুলো চালাই যাচ্ছে আপনাদের মাধ্যমে আমি প্রশাসন এবং এই দেশের বর্তমান যারা পরিচালনা করছেন তাদেরকে বলবো আপনারা অন্তত পল্টন যা জাতীয় মসজিদ ছাড়া বাংলাদেশের বাইতু মোকারম এদিকে আপনারা একটু খেয়াল করেন আশা করি এই এলাকাটাকে পবিত্র করা প্রয়োজন বাইতু মোকারম পবিত্র এলাকা অপবিত্র হয়ে আছে চাঁদাবাজদের জন্য আমি অলরেডি চার পাঁচটা চাঁদাবাজি বন্ধ করেছি এবং সিনিয়র নেতাদেরকে জানাইছি আর দুই একজনকে বহিষ্কারও করেছে এর আগে কিন্তু বহিষ্কারের পরে এক মাস সাত দিনের জন্য বিএনপি বহিষ্কার করে বিএনপি বহিষ্কার এক মাসের জন্য সাত দিনের জন্য আবার ভয় পাচ্ছে আমি আপনাকে কি বললাম কারণ হয়েছে কি প্রত্যেকটা লোকের বাড়ির অ্যাড্রেস আছে বাসার অ্যাড্রেস আছে এরা রাত্রে যখন বন্ধ করবে আপনারা থাকবেন না আমরা থাকবো না ওদের সন্ত্রাসী বাহিনী আইসা তাদেরকে হুমকি দমকি দিয়ে মাধ্যমে করে এরকম আমাদের কাছে আসছে